হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসাতেও আমরা অনেক ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে কিছু শপিং করেছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখেছিলে ব্লগে যে দুটো দিন ধরে আমার বরের জন্য কেনাকাটা চলছিল, তা আবার রাত করে, কারণ সময় হচ্ছিল না দিনের বেলায়। তো রাত করে গিয়ে ওই রাত্রি নটা দশটার দিকে গিয়ে, তখন মার্কেটটা একটু মানে ফাঁকা থাকে তো ভিড়ভাট্টাও থাকে না, নাহলে দিনের বেলায় যা ভিড় থাকে কি আর বলবো। বাইক রেখে ওই ইয়ে করা, বাজার করা সম্ভব হয় না। আর আমার বর এদিকে মানে বাইকটাকে গ্যারেজ করবে না, শখের বাইক তো, এবার নতুন নতুন অবস্থায় যা হয় আর কি, বোঝোই তোমরা, তো গ্যারেজ করবে না, ওই জন্য একদম রাত করেই আমরা গেছিলাম, গিয়ে ওর জন্য কেনাকাটা করেছি। এবার কি কি কিনেছি সেইগুলো তো তোমাদের দেখাইনি, এমনি তো ব্লগে দেখেছো কেনাকাটা করলাম, কিন্তু কি কিনেছি সেইগুলো তো দেখাতে হবে। দেখো এই যে এই দুই ব্যাগ বাজার হচ্ছে আমার বরের জন্য, একদম মনের মতন করে ওর জন্য শপিং করলাম গো, মনের মতন করে অনেক কিছু নেওয়া হয়েছে, তো তোমাদের সেইগুলোই এক একটা করে দেখাবো। চলো প্রথমে আগে কোনটা দেখাবো, এই ব্যাগের থেকেই দেখাই। এই যে স্যান্ডো গেঞ্জি নেওয়া হয়েছে, দুটো নেওয়া হয়েছিল, একটা পরে ফেলেছে। মানে এত স্যান্ডো গেঞ্জি রয়েছে, ভাবলাম যে এই দুটো থাক, এই দুটো হচ্ছে তোলা তোলা করে রাখবো, পুজোর সময় পরবে। তো নতুন জিনিস প্রথমেই একটা বউনি করে ফেলেছে। আর তোমাদের প্রথমে দেখাবো এই একটা হচ্ছে শার্ট। আর হ্যাঁ বলে রাখি, এবার সমস্ত কিছুই ও সাদা সাদাই নিয়েছে, সমস্ত কিছু ওর পছন্দেই নেওয়া, আমারও অবশ্য পছন্দ, কিন্তু ও নিজের মনের মতন করে এবার শপিং করেছে। আর ও না ভীষণ সাদা পরতে পছন্দ করে, জানো তো, ভীষণ সাদা পছন্দ করে। তো দেখো এই একটা সাদা শার্ট নেওয়া হয়েছে, আর সাদার একটা মাধুর্যই আলাদা, তাই না? তো একটা ফুল হাতা শার্ট, এই দেখো কেমন লাগছে জানিও, ঠিক আছে? আর এই একটা সাদা শার্ট দেখালাম, এবার দেখাই তোমাদের এই একটা শার্ট, সমস্তটাই সাদার মধ্যে, ওটা তো পুরোই ধরো সাদা, একটুখানি ইয়ের মধ্যে রয়েছে। আর একটা আছে ওটা পুরোটাই সাদা, ওর মধ্যে আর কোনো কালার তোমরা পাবে না। এ দেখো এটা একটুখানি ছাপার মধ্যে রয়েছে, কেমন লাগছে জানিও। এটাও একটু সাদার মধ্যেই রয়েছে, কিন্তু তাও সাদার মধ্যে, আর কাপড়টা ভীষণ সফট, মানে ওর জন্য না, মানে এই দু বছর ধরে যে দোকান থেকে আমরা জামা নিচ্ছি, মানে ভীষণ ভালো ওখানকার জিনিস, মানে এক দেখাতেই পছন্দ হয়ে যায় জানো না। তো ওই হরেকৃষ্ণ থেকেই আমরা নিই, ভীষণ ভালো কোয়ালিটি আর ভীষণ ভালো ওর হচ্ছে মানে ফিটিংস হয়, খুব ভালো। এই হচ্ছে জামাটা দেখো, ঠিক আছে? এটা হচ্ছে কুর্তা, কুর্তা এবার ওর কুর্তা দু তিনটেই হয়েছে, এই যে এইটুকু বোতাম, এটা হচ্ছে কুর্তা, কেমন লাগছে জানিও। চলো এটা রেখে দিলাম। এর সাথে রয়েছে একটা জিন্স, এই যে জিন্স, আর কি দেখাবো, ছেলেদের জিন্স না। এই যে এই হচ্ছে একটা জিন্স, ঠিক আছে, দুটো জিন্স হয়েছে। আমি বললাম দুটো জিন্স নাও। আচ্ছা এই একটা গেল। এবার তোমাদের দেখাই, এই যে পুরো হোয়াইট বললাম না একটা, পুরো হোয়াইটের মধ্যে হচ্ছে এই যে এই একটা কুর্তা নিয়েছে, কুর্তাই তো বলে, পুরো সাদা, পুরো সাদা। আর শুধু এই যে বুকের কাজটা এরকম শুধু ইয়ে রয়েছে, দেখো কাছ থেকে দেখো, ভীষণ সুন্দর গো এটা, ভীষণ ভালো। আর কাপড় কোয়ালিটি বললামই ভীষণ সুন্দর, মানে ওর এক দেখাতেই পছন্দ হয়ে যায় ওই দোকানে গেলে। এত কিছু নিতে চাইছিল না, আমি জোর করে এতগুলো বললাম যে না নাও। আমার তো ধরো সারা বছরে টুকটাক নেওয়া হয়, আর ওর না সারা বছরে যে খুব একটা নেওয়া হয় তা না, নেওয়া হয় কিন্তু এই ধরো বেশিরভাগই মনে হয় আমারই নেওয়া হয়। তো পুজোর সময় ওর জন্য একটুখানি মন খুলে শপিং করা। আর হচ্ছে এই একটা নেওয়া হয়েছে, এই যে এই দেখো, এটাও একটা শার্ট, এটা ওই কুর্তা স্টাইলেরই, এটাই সেদিনকে চেঞ্জ করেছিলাম, ওই যে বাড়ি থেকে গেলাম গিয়ে যে চেঞ্জ করলাম, এইটা, এই যে দেখো কেমন লাগছে জানিও, ঠিক আছে। এই একটা প্যান্ট নেওয়া হয়েছে, এটা কোনো জিন্স না, এটা যে কিসের প্যান্ট বলে না, ওই প্যান্টগুলো কি প্যান্ট বলে আমি ঠিক বুঝি না এই ব্যাপারটা। এই দেখো কালারটা কি মিষ্টি না কালারটা, এটা হচ্ছে তোমার ওই কি কালার, হালকা পেস্তা পেস্তা কালারের মধ্যে, এটা দেখো ভীষণ সুন্দর। এই দেখো কালারটা ভীষণ সুন্দর। এই একটা প্যান্ট। আচ্ছা আর একটা জিন্স রয়েছে, এই যে এই একটা আর একটা জিন্স, ঠিক আছে, এই একটা জিন্স, এই জিন্সটাও বেশ সুন্দর, ভীষণ সফট। মানে দুটো জিন্স আর ওই ওই একটা প্যান্ট, এই তিনটে প্যান্ট হয়েছে। আর শার্ট তো তোমরা দেখলেই, একটা দুটো তিনটে চারটে ওদিকে গেল, আর একটা আছে দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখেছ, ঠিক আছে, এই দেখো। তো এবার বলি আরো একটা শার্ট রয়েছে, যেটা হচ্ছে সোমনাথ মন্দিরা দিয়ে গেছিলো ওর জন্য, ওই শার্টটাও রয়েছে ঘরে। তো কতগুলো হয়ে গেল দেখো, ছয় সাতটা মতন শার্ট হয়ে গেল, ছটা মতন শার্ট আর তিনটে প্যান্ট। তোর পুজো একদম সেই এলাহি ব্যাপার।
আর হ্যাঁ, পুরো সেম টু সেম বলি তোমাদের, মানে সোমনাথকে দেখাচ্ছিল জামা কাপড়গুলো, তো ওর পছন্দ হয়েছিল, তো ওর জন্য এই সাদাটা, এই যে এই সাদাটা সেম নিয়েছে, এই যে এটা দেখে সোমনাথও সেম একটা নিয়েছে। আর একটা হচ্ছে এই যে, এই যে এটা, এই দুটোই হচ্ছে সোমনাথ আর এই যে আমার বরের, দুজনারই সেম। বলছে দুই বন্ধু একসাথে পরে বেরোবো। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আমার জন্যে টুকটাক নেওয়া হয়েছে, টুকটাক কি নেওয়া হয়েছে, কিন্তু ওই শাড়ি ফলস পাড় বসাতে দেওয়া রয়েছে, তারপরে হচ্ছে ব্লাউজ বানাতে দেওয়া রয়েছে, মানে ব্লাউজ যেখানে বানাতে দেওয়া হয়েছে সেখানে ফলস পাড় দেওয়া হয়েছে, আবার হচ্ছে কুর্তিটাকে সেলাই করতে দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু করতে দেওয়া হয়েছে। ওই জন্য আমার জিনিসগুলো তোমাদেরকে একসাথে করে দেখাতে পারছি না, তবে আমি তোমাদের বলে দিচ্ছি কি কি নিয়েছি। মানে একটা তো আমার দিদি শাড়ি দিয়েছিল সেটা তো রয়েছে, মন্দিরা যেটা দিয়েছিল সেটা রয়েছে, আমার বর একটা দিয়েছে সেটা তো রয়েছে, আর হচ্ছে বর একটা না দুটো দিয়েছে সেটা রয়েছে, আর দুটো কুর্তি চুড়িদার মানে টু পিস কিনে দিয়েছে দুটো, সেই দুটো রয়েছে, জিন্স আর দুটো টপ দিয়েছে, দুটো টপ বলতে একটা টপ আর একটা জিন্স দিয়েছে, আর একটা টপ হচ্ছে আমার, আমি যেখান থেকে নিই মানে জামা কাপড় কিনি আমাদের পাড়ার মধ্যেই যেই বৌদি, ওই বৌদি আমাকে একটা টপ, সুন্দর একটা টপ গিফট করেছে, বুঝলে। আমি তোমাদের সবই দেখাবো, কিন্তু এখন আমার কাছে আপাতত কিছুই নেই, কিছু নেই বলতে জিন্স আর টপ ওগুলো রয়েছে, তো আমি ভাবছি একসাথেই আমার জিনিসগুলো দেখাবো। এখন যেহেতু একসাথেই আমার বরের জিনিসগুলো দেখালাম, তো আমারগুলো তোমাদের একসাথেই দেখাবো, দু একদিনের মধ্যেই দেখিয়ে দেবো, কেমন। আর হচ্ছে আমার দিদি আবার একটা শাড়ি দিয়েছে, ওটা ওর বাড়িতেই রয়েছে, আনতে হবে। একটা লাল কালারের জামদানি শাড়ি দিয়েছে, ওটা ওর কাছে রয়েছে। তো এইগুলো সমস্ত এক জায়গায় করি, এক জায়গায় করে নিয়ে তারপর দেখাবো। আর এই জামা কাপড়গুলো কেমন লাগলো সেটাও জানিও। আর সমস্তটাই হচ্ছে শুধু সাদা আর সাদার মধ্যে, আর আমার বর যেহেতু সাদা পছন্দ করে তাই সমস্তটাই সাদা দেওয়া হয়েছে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর প্রতিদিনই তো কাজকর্ম এই সমস্ত কিছু দিয়েই ব্লগে থাকে, আজকে ভাবলাম নাই চলো শুধু কেনাকাটার ব্লগটাই থাক, তাই জন্য আজকে শুধু পুজোর বাজারটাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। চলো টাটা।